তো ফাইনালি এটা কালীনারায়ণপুর সুইচ সঙ্গের খুব সুন্দর বানিয়েছে, এটা দেখতেই পাচ্ছ। ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, চারিদিকটা খুব সুন্দর, লাইটিংটা খুব ভালো।
এদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা আপনাদের সামনে এই মণ্ডপ আপনাদের সম্মুখে আনতে পেরেছি। তাদের পরিশ্রমের মাধ্যমে এই মণ্ডপ।
ম্যান ম্যান ম্যান, রেডি হো, রেডি হো।
আমরা কিছু কথা শুনে নেব এই মণ্ডপের অন্যতম নির্মাতা বন্ধু অঞ্জন চক্রবর্তীর কাছ থেকে।
অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমরা আপ্লুত এই ভিড় দেখে। আমাদের কাজ।
একটু যারা সামনে রয়ে বসে আছেন, একটু বলবো কয়েকটা চেয়ার একটু ছেড়ে দিতে। আমাদের প্রশাসনিক কর্মকর্তাদের ফ্যামিলিরা আসছেন, আমরা ওই সামনের চেয়ারগুলো একটু তাদের জন্য রিজার্ভ রেখেছিলাম। একটু যারা হ্যালো, হ্যালো। যারা ভিডিও ক্লিপ বানিয়ে ফেলেছেন, মেলাও দেখে নিয়েছেন।